চিকনগুনিয়া ছড়াচ্ছে পোলবার জারুরায়। এক সপ্তাহে চিকনগুনিয়া উপসর্গ আছে এমন প্রায় তিরিশ জনের হদিশ পাওয়ার পরই নড়ে চড়ে বসেছে স্বাস্থ্য দপ্তর। জারুরা প্রাথমিক স্কুলে আজ পোলবা গ্রামীণ হাসপাতাল শিবির করে রক্ত সংগ্রহ করে। বাড়ি বাড়ি প্রচার ও মাইক প্রচার চালানো হয় পার্শ্ববর্তী গ্রামগুলোতে। চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার, পোলবা বিডিও জগদীশ বারুই, পোলবার বিএমওএইচ কৌশিক মণ্ডল, সুগন্ধা পঞ্চায়েতের প্রধান সুব্রত ঘোষ শিবিরে উপস্থিত হয়ে মশারি বিতরণ করেন। এডিস মশার কামড়ে চিকুনগুনিয়া হয়, সেই মশার কামড় থেকে বাঁচতে সচেতন থাকতে হবে বলে জানান বিধায়ক। পোলবা গ্রামীণ হাসপাতালের বিএমওএইচ কৌশিক মণ্ডল বলেন, গত দশ তারিখে জারুরা গ্রামে কয়েকজনের জ্বর, গা ব্যথার বিষয়টি নজরে আসে স্বাস্থ্যকর্মীদের। তাদের রক্ত পরীক্ষা করা হয়, ম্যালেরিয়া, ডেঙ্গু পরীক্ষার রিপোর্ট নেগেটিভ আসে। তারপর চিকুনগুনিয়া পরীক্ষা করে দেখা হয়, তাতেই ধরা পড়ে। জ্বর, গা হাত পায়ে ব্যথা, শরীর দুর্বল হয়ে যাওয়া এই রোগের উপসর্গ। ডেঙ্গুর মতো মৃত্যুর হার না হলেও দু তিন মাস আক্রান্তের শারীরিক দুর্বলতা থাকে। একজন আক্রান্ত থেকে আরও অনেকের হতে পারে। তাই মশারি ব্যবহার করা, জল জমতে না দেওয়া, এলাকা পরিষ্কার রাখার দিকে জোর দিতে হবে। চিকুনগুনিয়া সংক্রমণ থেকে মানুষকে সচেতন থাকতে হবে। প্রয়োজনে আবার শিবির হবে স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে। চিকুনগুনিয়ায় আক্রান্তরা জানান, প্রথমে জ্বর, হাত পায়ে ব্যথা, তারপর শরীর এতটাই দুর্বল হয়ে যায় বিছানা থেকে ওঠা যায় না। একবার চিকুনগুনিয়া হলে তার রেশ থেকে যায় অনেক দিন, সেটাই ভয়ের।
জানতে পাই বারো তারিখে জানতে পাই যে এই আমাদের এখানে এটা অজানা জ্বর হয়েছে। সঙ্গে সঙ্গে আমাদের যে ভিএসটি টিম রয়েছে, আমাদের ভিআইপি সুপারভাইজার এবং ভিজিটি এবং ভিএসটি, এদের এই গ্রুপগুলো আমরা পাঠাই। তার সঙ্গে সঙ্গে প্রধান সাহেব, আমাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সাহেব এবং স্থানীয় মেম্বার সকলেই এই প্রোগ্রামটা নিয়ে আমরা ঝাঁপিয়ে পড়ি এবং যেখানে যেখানে আমাদের জল জমা আছে সেই সমস্ত জায়গা পরিষ্কার করা আমরা শুরু করি এবং আমরা হেলথ ডিপার্টমেন্টের সঙ্গে যৌথভাবে আমরা এই কাজগুলো করছি। যাদের সাসপেক্টেড হয়েছে তাদের বাড়িতে গিয়ে সচেতন করা হয়েছে, তারা যেন তারা খোলামেলাভাবে না বেরোন, তারা যেন মশারির মধ্যে থাকে, কারণ এ সময় ব্যাপক হারে কিন্তু চিকুনগুনিয়া, ডেঙ্গি ইত্যাদি প্রাদুর্ভাব হয়। এটা আমাদের আগে থেকে সতর্কবার্তা আর ছিল যে বিশেষ করে পোলবা ব্লকে এই পুজোর আগে একটা সমস্যা হয়, দু হাজার তেইশ সালেও ঠিক একই রকম ভাবে ব্যাপক হারে চিকুনগুনিয়া হয়েছিল। আমরা আগাম সতর্কতা নিয়েছিলাম, তা সত্ত্বেও আমরা এই জায়গাটায় রুখতে পারিনি, অন্যান্য জায়গায় কাজ চলছে। যেহেতু আমাদের কর্মী সংখ্যা কম এবং একটা পুজো আছে, বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে, আমরা কিন্তু সোর্সটা আইডেন্টিফাই করতে পারিনি। তবে ইন জেনারেল যে নিয়ম, সেই নিয়মের জন্যই আমরা ইন্টেন্সিভলি কাজটা শুরু করেছি। সর্বস্তরে বাড়ি বাড়ি প্রচার চলছে, মাইকিং চলছে, ফ্লেক্স দেওয়া হচ্ছে, হেলথ ডিপার্টমেন্ট, ব্লক প্রশাসন, পঞ্চায়েত সবাই আমরা যৌথ উদ্যোগে আমরা এই কাজগুলো করছি। আমি হচ্ছি Jagadish Chandra Barui, block development officer, Purba.
মশা মারার আহ,
দেখুন, একশো দিনের কাজ সেন্ট্রাল গভর্নমেন্ট বন্ধ করে দিয়েছে কত বছর আপনাদের তো জানেন, এবং গভর্নমেন্টের পক্ষ থেকে বারবার চিঠি করা হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টকে। হাইকোর্ট অর্ডার দিয়েছিলেন একশো দিনের কাজ চালু করার জন্যে, হাইকোর্টের অর্ডারও এরা মানেনি। একশো দিনের লেবার যদি আমরা না পাই, প্রবলেম হচ্ছে আমাদের। একটা পঞ্চায়েতের ওন ফান্ড কত, একটা পঞ্চায়েতের ওন ফান্ডের উপর সব কিছু তো হতে পারে না, অসুবিধা হচ্ছে। বাট আমরা চেষ্টা করছি যতটা সম্ভব ক্লিনিক করার, পরিষ্কার করার। এটা ঠিক যে সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা না দেওয়ার জন্যে একশো দিনের কাজের লোকেরাও বঞ্চিত হচ্ছে এবং মানুষও এই আবর্জনা থেকে বাঁচতে পারছে না। আমরা তবুও আমাদের ওন ফান্ড থেকে পুজোর আগে, পুজোর মরশুমে, কালী পুজো, দুর্গা পুজো, জগদ্ধাত্রী পুজো, এইসব টাইমে ওন ফান্ড থেকে দিয়ে পরিষ্কার করছি। আমরা তো ক্যাম্প করছি, ক্যাম্প করে যা যা করার, মশারি দেয়া হবে আজকে, কিছু মানুষকে মশারিও দেয়া হবে এবং সচেতনতা শিবির করছি, মানুষকে বোঝাচ্ছি যে জল জমাবেন না, জল কোনোভাবেই ছোট জায়গাতেও যাতে না জমে, এই শিবির থেকে আমরা বোঝাচ্ছি। আমরা প্রচারও করছি, মাইকে প্রচার হচ্ছে এবং আমাদের মেম্বাররা বাড়ি বাড়ি যাচ্ছে।
এলাকা পরিষ্কার করার ক্ষেত্রে?
এলাকা পরিষ্কার করার ক্ষেত্রে তো বললাম যে ওন ফান্ড যতটা আছে আমাদের পঞ্চায়েতের, সেটা দিয়ে আমরা করার চেষ্টা করছি, আপ্রাণ চেষ্টা করছি যাতে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়।
চিকিৎসা চলছে আপনার?
আমার চিকিৎসা হচ্ছে পরশু থেকে।
কবে জানতে পারলেন যে আপনি আক্রান্ত?
আমি জানতে পেরেছি বলতে আমার আগের সপ্তাহ বুধবার রাত থেকে আমার এরম সিমটম দেখা যাচ্ছিল।
কি কি সিমটম?
প্রথমে আপনার হাত পা সব যন্ত্রণা হচ্ছিল, হতে হতে পরের দিন দুপুর থেকে জ্বর। আর এই হাত মুড়তে পারছি না, হাত তো হাঁটতে পারছিলাম না, যা করে একটু হাঁটতে হাঁটতে হাঁটছিলাম। তারপর থেকে এবার বিছানায় শুয়েছিলাম, উঠতেও পারছিলাম না, বাড়ির বাচ্চারা খাইয়ে দিচ্ছিল।
আচ্ছা, তারপর কি করে জানলেন যে প- আপনার পজিটিভ?
তারপরে ওই আশা দিদিরা এলো বাড়িতে, ওরা জিজ্ঞাসা করছিল, ওদেরকে বলা হলো। ও আশা দিদিরা আবার ওই অঞ্চলে সব দাদাদের বললে আবার অঞ্চল থেকে সব লোককে নিয়ে এসে কাল থেকে ট্রিটমেন্টটা চলছে।
পজিটিভ হয়েছে?